হারামজাদা।
সারাদিন ড্রাগন নিয়ে পড়ে থাকলে হবে? যা, আমার জন্য জঙ্গলের সবচেয়ে বড় কলা নিয়ে আয়।
শালা দাদির জন্য ভালোভাবে কোনো কাজও করতে পারি না। যাই দেখি, জঙ্গল থেকে কলার ব্যবস্থা করতেই হবে। এই ঈগল, বাঁচতে চাইলে এখনই বল, কলা কোথায় পাবো?
মাথা মোটা, দুনিয়াতে আর কিচ্ছু খুঁজে পেলি না? এই বনের সব কলা বানরের দখলে, কলার ছালও তুই খুঁজে পাবি না। শালার ঈগল আমাকে ভয় দেখাচ্ছে। বানরকে পিটিয়ে মানুষ বানিয়ে দেব, তবু কলা আমাকে নিয়ে যেতে হবে।
এই বানর, সরে যা আমার সামনে থেকে, এই কলা আমাকে নিয়ে যেতেই হবে।
তুই জানিস তুই কার সাথে কথা বলছিস? বাঁচতে চাইলে ভাগ এখানে থেকে।
দাদি, এই দেখ কলা, আরো মোটা লাগবে নাকি এটাতেই হবে?
কিরে হারামজাদা, পাকা কলার মতো পাকা কথা কোথায় শিখলি?